আমরা যা কিছু করছি তার জন্য আমরা জানি যে আমাদের শাস্তি হবে, আমাদের শাস্তি হবে। কিন্তু দিন শেষে একটাই কথা, তোমার উপর আমাদের ঈমান আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আমাদের বিশ্বাস আছে, শ্রদ্ধা আছে, আমরা তার উম্মত, উনি আমাদের পার করাবেন, উনি উম্মতের হাত ছেড়ে দেবেন না, আমরা জানি। সে আশাটুকু নিয়ে আছি আমরা। একদিন তো চোখ বুজতেই হবে, একদিন তো তোমার দরবারে হাজিরা দিতেই হবে। তবে আমাদের ভুলগুলো, আমাদের পাপগুলোকে তুমি মাফ করে দিও, ক্ষমা করে দিও। আমরা অবুঝ, আমরা এদিকে আজকে বলে গেলাম, আবার একটু পরে গিয়ে, 1 মিনিট পরে গিয়ে কিন্তু আবার দুনিয়ার ব্যাপারে পাপাচারে লিপ্ত হয়ে যাবে। তুমি মাওলা, তুমি রহমতকারী, তুমি বাঁচানেওয়ালা। তাই তোমার দরবারে, তোমার কাছে ভিক্ষা চাওয়া ছাড়া, করুণা প্রার্থনা করা ছাড়া আমাদের অন্য কোনো পথ নাই। তো যা হোক, আমার কথাটাকে একটু ইয়ে শোনাবে যে আমার ধর্মীয় বিষয়ে তেমন অভিজ্ঞতা নাই, লেখাপড়া যতটুকুন আছে ততটুকুন আপনাদের সামনে বলার মতো আমি মনে করছি না। যারা বিশেষ করে মুরব্বীরা আছেন, যারা এই ব্যাপারে বিজ্ঞজনেরা আছেন, তাদের সামনে বলার মতো আমি মনে করছি না। তো আপনাদের কথা দিয়েছি বলে আজকে এসেছি। আমার এটা সম্পূর্ণ আলাদা একটা জিনিস। আপনারা আজকে ওনাদের কথাবার্তা শুনবেন, আল্লাহ রসুলের কথা শুনবেন। তো বিশেষ করে এটা পবিত্র ঈদে মিলাদুন্নবীর উপলক্ষে করা হয়েছে এই মিলাদ মাহফিল। আল্লাহ কবুল করুন, আল্লাহ রসুলের দরবারে পৌঁছে যাক, এই দোয়া করছি, প্রার্থনা করছি। আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমাকে একটু সুযোগ করে দেওয়ার জন্য, আপনাদের সামনে আসার জন্য এবং কিছু বলার জন্য। তো কৃতজ্ঞতা জানাচ্ছি। অন্তত দিন শেষে আজকে একটা মুহূর্তের জন্য হলেও একটা ভালো কাজ করার সুযোগ পেলাম। আপনাদের সবাইকে, উপস্থিত হাজেরানে মজলিস সবাইকে আমার কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি আমার আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। ইনশাআল্লাহ আরেকদিন কোনো না কোনো সময় আপনাদের কাছে আসবো, দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।